হ্যালো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর হালকা ওজনের ইয়ারিং ডিজাইন। তো বন্ধুরা, এগুলি পুরোপুরি নাইন ওয়ান সিক্স হলমার্কে তৈরি। তাছাড়া বন্ধুরা, এগুলোর ওজন আছে আড়াই থেকে সাড়ে তিন গ্রামের মধ্যে জোড়া। তো বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এই ভিডিওর মধ্যে রয়েছে, আপনারা দেখতে থাকুন। আর বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটিতে নতুন এসে থাকবেন তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অলে প্রেস করে রাখবেন এ ধরনের ভিডিও পেতে। তো বন্ধুরা, আপনারা দেখতেই থাকুন, নিশ্চয়ই আপনাদের খুবই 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 ভালো লাগবে।